অতীতে ইনশাআল্লাহ যাই, আপনারা জানেন তো কোথাকার মানুষ কিরকম আমি কিন্তু ভালো করে জানি। তো এই জায়গাতে যে আজকে মানুষ নাই তার কারণ কি একটাই জানেন? হ্যাঁ, আচ্ছা বলেন, মুসলমান মুসলমানের ভিতরে যদি 3 দিন যদি কথা বন্ধ হয়ে যায়, ভালো করে শুনবেন, আর মা বোনেরা আপনারা পালিয়ে যেন না, আপনাদের নাইটি পরা জায়েজ আছে কি নাই এটা আপনার হাদিস আপনাদেরকে শুনিয়ে দিব। আর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ আছে কি নাই এটাও আপনার বলে দেব, আপনারা পালিয়ে যেন না। আর তারপরে তো আপনার অনেক হাদিস আছে, ঠোঁট পালিশ আছে, নখ পালিশ আছে, আলতা আছে, মেহেন্দি আছে, সবকিছুর হাদিস কিন্তু লাস্টে বেলাতে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। যদি আপনারা থাকেন তো ইনশাআল্লাহ শুনতে পাবেন। তো এই জায়গাতে মানুষ হবে না কিসের জন্য জানেন? মুসলমান মুসলমানের জন্য হাদিস মোতাবিক 3 দিন যদি কথা বন্ধ করে দেয়, কয়দিন গো? 3 দিন যদি কথা বন্ধ করে দেয়, ওকে ওর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে ওকে তওবা করতে হবে। কি করতে হবে?
তওবা করতে হবে।
আল্লাহর কাছে তওবা করতে হবে। তো আমরা যাদের সঙ্গে ঝগড়া করি, গালিগালাজ করি, তাদেরকে আপনার সাবধান হয়ে যাওয়া উচিত যে একদিন ঝগড়া করবার 2 দিন একদিন কথা বলে নেব, ঠিক কি না? হ্যাঁ, রাগে মানুষ কিন্তু বলবে না। এখন মুসলমান আপনার যে রকম অবস্থা, মানুষ কিন্তু আপনার বলবে না। তো যিনারা আপনার নবীজিকে চোখে দেখেছিলেন উনাদের কত আপনার কত ভাগ্য ভালো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির জন্য আপনার বলেছিলেন যে আমার নিজের জানটাকে আমি সঁপে দেব। বলেন সুবহানাল্লাহ। কি বলেছিলেন? জানটাকে সঁপে দেব। আচ্ছা বলেন, আমি যদি বলি আপনাদের মসজিদের আমি ইমাম Zakir Hussain Rizvi Saheb, যদি আপনাকে বলি যে আমাকে কেউ মারতে আসছে আপনার কি বলে হাইসালিয়া কিংবা পিস্তল নিয়ে, তা আমার সামনে যদি আমি বলি যে কি দাঁড়ান, তো আপনারা দাঁড়াবেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে না। তো সেই সময়তে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার তিনারা কত ভালোবাসতেন, তিনারা কত আপনার মহব্বত করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রকম ভাবে নবীজিকে ভালোবেসেছিলেন, ওই রকম ভাবে নবীজিকে আমাদেরকে ভালোবাসতে হবে। যেভাবে হযরত আলী নবীকে ভালোবেসেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপনার যুদ্ধের ময়দানে গিয়ে 40 মণ লোহার গেট, কত মণ? 40 মণ লোহার গেট আপনার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনার যুদ্ধে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 40 মণ লোহার গেটকে নিয়ে ঘন্টার পর ঘন্টা আপনার যুদ্ধ চালিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমরা যদি আপনার এখন 10 কেজি নিয়ে যদি চারা ফিরা করি, আমাদের হাত কিন্তু আপনার এলে যাবে, আসবে না? হ্যাঁ, 40 মণ এখানে আছে। কার মহব্বতে বলেন তো? নবীজির মহব্বতে করেছিলেন। তো ওই নবীজিকে আমাদেরকে আজকে ভালোবাসতে হবে। নবীজি কেমন করে আপনার পৃথিবীর বুকে এসেছিলেন, নবীজি কেমন করে আপনার মা জননী ইন্তিকাল করেছিলেন, নবীজি আমার কেমন করে এতিম হয়ে গিয়েছিলেন, তার জন্যই তো আপনার বলেন এতিম হালে মায়া মেনার কোলে ওগো রহমাত নেমে এলো, এতিম হালে মায়া মেনার কোলে ওগো রহমাত নেমে এলো। ওই পোশাব পরে অসুর ঝরে উম্মাত বলে কান্দিল। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আপনার বাপ, আপনি যখন জন্মগ্রহণ করেন, আমার মনে বলে যে কি আপনার কানের গোড়াতে আজানটাও দেয়নি, দিয়েছিল? হ্যাঁ, আজান। আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন, আপনার বাপ কিন্তু আপনার জন্য কাঁদে নিখো। আপনি কেমন সন্তান তৈরি হবেন এই কথাটাও কিন্তু আপনার বাপ এখন ভাবে না, এখন যুগ জামানার হিসাবে, ঠিক কিনা বলেন? এখন আপনার ভাবে না, কিন্তু ওই নবীজি আপনার সেজদায় পড়ে আপনার কান্না করেছিলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগার উম্মত উম্মতিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ও জগৎ গুরু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন জন্মগ্রহণ করলেন, আমার নবীজি 20 মিনিট মতন মা আমিনার ঘরে ছিলেন না। কত মিনিট মতন? 20 মিনিট মতন। তো 20 মিনিট মতন মা আমিনার ঘরে ছিলেন না জন্মগ্রহণ করার পরে পরে। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির আপনার আম্মা জান, জিজ্ঞাসা করেছিলেন, বলে বেটা মোহাম্মদ, তুমি জন্মগ্রহণ করার পরে পরে তুমি যে 20 মিনিটের জন্য তোমাকে আমি দেখতে পেলাম না। আমাদের ছেলেরা হাঁটতে পারে বলেন? জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারে? বসতেই তো পারে না, হ্যাঁ, হাঁটতেও পারে না। আর আল্লাহর নবীজিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বললেন, এ বেটা মুহাম্মদ, তুমি 20 মিনিটের জন্য কোথায় চলে গিয়েছিলে, কোথায় চলে গিয়েছিলে? আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার বলেন, ও মা জননী, ও মা জননী গো, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে চলে গিয়েছিলেন। আমি যখন 3 দিনের ছেলে, আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরিলকে ডাকার পরে আমাকে উপরে নিয়ে চলে গিয়েছিলেন। আমাকে আমার আল্লাহ পাক মদিনার রাস্তা সেই দিন দেখিয়েছিলেন। আমার আল্লাহ পাক সেই দিন মক্কার রাস্তা দেখিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন 5 আসমান দেখিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন 7তম আকাশ দেখিয়েছিলেন। ও মা জননী গো, আমাকে আল্লাহ এমনি নিয়ে যায় না, এমনি নিয়ে যায় নাই। ওই মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন নিয়ে চলে গেল, ও মা জননী, আমি যখন 6 বছরের ছেলে গো মা, যখন আমি 6 বছরের ছেলে, তুমি আমাকে করে আমার নানার বাড়ি নিয়ে গিয়েছিলে। ও মা জননী, তুমি আমার নানার বাড়ির রাস্তা চিনতে পারলাম না। ও মা জননী গো, তুমি আমার নানার বাড়ি চিনতে পারছিলে না। আমি যখন আল্লাহর নবীজি, আমি যখন 6 বছরের ছেলে, আমি নবীজি বলেছিলাম, হাজা তারিকাতুল মাদিনা, হাজা তারিকাতুল ইয়ামান। ও মা জননী, ও উম্মে আইমান গো, এটাই হলো মদিনা যাওয়ার রাস্তা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি 6 বছর বয়সে মা আমিনা আপনার রাস্তা চিনতে পারছেন না, বাপের বাড়ি যাবে তো রাস্তা চিনতে পারছে না। তো আল্লাহর নবীজিকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। নবীজি কয় বছরের ছেলে? 6 বছরের ছেলে। তা আল্লাহর নবীজিকে যখন নিয়ে গেলেন, তো রাস্তা যখন চিনতে পারছে না, তা আল্লাহর নবীজি আপনার উটের উপরে বসে আছেন। তো উটের উপরে যখন বসে আছেন, আল্লাহর নবীজি আপনার দেখিয়ে দিলেন, হাজা তারিকাতুল মাদিনা, মা জননী গো, এটা হচ্ছে মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামান, এটা হচ্ছে মা জননী ইয়ামান যাওয়ার রাস্তা, তুমি কোন দিকে যাবা বলো? তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন আপনার এই প্রশ্নটা করেছিলেন, বেটা মুহাম্মদ, তুমি 6 বছরের ছেলে, তুমি কেমন করে এই মদিনা যাওয়ার রাস্তা চিনলেন? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের ছেলেরা পারবে? হ্যাঁ, এখন আপনার 3 বছর 4 বছর হয়ে গেলে ছেলে কিন্তু আপনার অনেক পাকা। হ্যাঁ, আর বাপের পকেট আপনার করছে ফাঁকা, ঠিক কি না? ছেলে অনেক পাকা আর বাপের পকেট করছে কি ফাঁকা। তো এই তো আমাদের অবস্থা ব্রাদার বাপজিরা আমার ভাইরা। তো ওই নবীজির দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা সকলে শুনেছেন যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গিয়েছিলেন নবীজির জন্মের আগে, নাকি? নবীজি বাবা হারা হয়ে পৃথিবীর বুকে এসেছিলেন, আর পরে আপনার মাকে হারিয়েছিলেন নানির বাড়ি থেকে ঘুরে আসতে আসতে। শুনেননি? হ্যাঁ, মাকে হারিয়েছিলেন ওই নানির বাড়ি থেকে আপনার ঘুরে আসতে আসতে, ওই নানার বাড়ি থেকে আপনার ঘুরে আসতে আসতে। তো আল্লাহর নবীজির বাবা তখন আপনার বেঁচে ছিল না। তো সামনে আপনার ওই আল্লাহর নবীর বাবার কবর আপনার ছিল হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজি আমার কি করলেন, 3-4 কিলোমিটার, 2-3 কিলোমিটার আগে আপনার আল্লাহর নবীজি আমার নেমে গেলেন, যে আল্লাহর নবীজির বাবার কবরকে দেখে সম্মান করে আল্লাহর নবীজি আপনার নেমে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি করি এখন? আমরা যখন কবরস্থানে যাই কেউ চটি পিঁধে চলে যায়, যাই না? হ্যাঁ, চটিকে আপনার হাতে করে নিয়ে চলে যায়। তো নবীজি আমাদেরকে এইটা আপনার শিক্ষা দিয়েছিলেন, এই জগৎবাসী, এই আমার উম্মত উম্মতিরা, তোমরা আজকে শোনো, আমি আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আমি শিক্ষা দিয়ে দিলাম, যখন তোমরা কবরস্থানের সামনে যাবে তখন তোমরা কবরবাসীকে যাওয়ার পরে তোমরা সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরকে তোমরা সালাম দিবে। আর কিছু আগেই তোমরা সাইকেলে থাকলে সাইকেল থেকে নেমে যাবে, মোটর সাইকেলে থাকলে মোটর সাইকেল থেকে নেমে যাবে। তাহলে কবরবাসীদেরকে তোমার সম্মান করা হবে। কি করা হবে? সম্মান করা হবে কবরবাসীদেরকে। আপনি এখন পৃথিবীতে বাঁচার পরে যতটা না শুনতে পান, ওই কবরবাসী আপনার কবরে যাওয়ার পরে তার করতে বেশি শুনতে পান। কে বেশি শুনতে পাওয়া যায়? তো আল্লাহর নবীজিকে যারা আপনার মহাব্বত করে তারাই কিন্তু আপনার এসেছে এই মাহফিলে। কেননা কোরআনের মধ্যে আপনার বলা আছে যে কি যতক্ষণ পর্যন্ত এই জায়গাতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাবার্তা হবে, যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের কথা হবে, ততক্ষণ পর্যন্ত এই জায়গাটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জান্নাতের বাগানে যদি মৃত্যুবরণ করেন তা আল্লাহ কি জাহান্নামে জোরাবস্তি দিতে পারবে? বলেন। হ্যাঁ, জান্নাতের বাগানে দিতে পারবে না। তো যারা আসেনি তারা কিন্তু আপনার বুদ্ধিমান, ভালো করে শুনেন, যারা আসেনি তারা বুদ্ধিমান, আর যারা এসেছেন তারা কিন্তু আপনার ভাগ্যবান।
ঠিক কি না বলেন? যারা এসেছেন তারা ভাগ্যবান, আর যারা আসেনি তারা কিন্তু আপনার কি বুদ্ধিমান। ওদের নেকির দরকার নাই, আপনার নেকির দরকার আছে। আপনার ভাগ্য ভালো, আপনি এসেছেন। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, তা আজকে যতক্ষণ পর্যন্ত এই জায়গাতে বসে থাকবেন, আল্লাহর নবীজি বলেছেন কেউ যদি সুবহানাল্লাহ বলতে বলতে যদি মারা যায়, কিংবা তার ভিতরে যদি হার্টের যদি অসুখ থাকে, আর ওই ব্যক্তি যদি দিল খুলে মন থেকে যদি সুবহানাল্লাহ বলে দেয়, তো ওর হার্টের অসুখও ভালো হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন জোরে। এত লোক আছেন, সুবহানাল্লাহ বলা হচ্ছে না। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, না গজাল শোনার আপনাদের ইচ্ছা হচ্ছে? বাপজিরা আমার ভাইরা, গজাল আপনার হবে, বক্তব্য আপনার হবে, কালেকশনও হবে। হ্যাঁ, কালেকশনও হবে নাকি? না সবই ভালো লাগছে, টাকার কথা বললে মন খারাপ। হ্যাঁ, সবই ভালো লাগলো বাপ তোমার, কিন্তু টাকায় যখন চাইছো তখনই কিন্তু আমার মন খারাপ হয়ে যাচ্ছে। বাপজিরা আমার ভাইরা, ওই আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার 2 হিজরিতে মক্কা ছেড়ে আপনার মদিনায় চলে যাচ্ছে। কোথায়? মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে দেখবেন একটা কথা, যে যখন মানুষ কোনো ভালো কাজ করতে যাবে তাকে কিন্তু বাধা দিবে মানুষ, দিবে না? হ্যাঁ, তো ওই জামানাতে 313 জন মুসলমান ছিলেন। কতজন? এই এত অ্যাভেলেবেল আপনার মুসলমান কিন্তু তখন ছিল না। তখন আপনার 313 জন আপনার মুসলমান ছিলেন। তা আল্লাহর নবীজিকে মারার জন্য ওই আবু জেহেল আপনার মিটিং করতে আসে যে কি নবীজিকে পৃথিবী থেকে তুলে দিতে হবে, নবীজিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা হবে না, কেননা গোড়া থেকে যদি জ্বর উপড়ে দিই তো ইসলাম ধর্ম আর আগে বাড়বে না। গোড়া থেকে যদি গাছের যদি জ্বর উপড়ে দেন ওই গাছটা হবে? হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে মারার জন্য ওই কাফেরের দলেরা যেন ষড়যন্ত্রণা করতে আছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও। বলে আল্লাহ আমি কোথায় যাব? বলে জিবরাইল, আমার নবীজির কাছে চলে যাও, আর আমার নবীজিকে গিয়ে তুমি বলে দাও, আমার নবীজিকে তুমি গিয়ে বলে দাও সূরা ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করবে আর কাফেরদের চোখে চালিয়ে দিবে, কাফেররা আর দেখতে পাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন?
সূরা ইয়াসিনের আপনার একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত তেলাওয়াত করার পরে হাতের মধ্যে যে বালিগুলো ছিল, যে পাথরগুলো ছিল, ওই পাথরে ফুঁক মেরে দিয়েছে। আর ফুঁক মেরে দেওয়ার পরে পাতকা কাফেরদের দিকে আপনার চালিয়ে দিয়েছে। যেমনই কাফেরদের দিকে চালিয়ে দেওয়া, কাফেররা আর নবীজিকে যেন দেখতে পায় না। বলেন সুবহানাল্লাহ। কাফেরদের চোখ আপনার অন্ধ হয়ে গেছে। কি এমন পড়া দিল রে, কি এমন পানি পড়া দিল, আমরা কেন দেখতে পাই না, আমরা কেন দেখতে পাই না? আল্লাহর নবী ওই কাফেরদের গায়ে খ্রিস্টান দেওয়ার পরে, ওই কাফেরদের গায়ে খ্রিস্টান দেওয়ার পরে আল্লাহর নবীজি ওই মদিনার দিকে চলতে লাগলেন। কোথায় যেতে লাগলেন? মদিনার দিকে। ওই মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলতে পারবেন আমার সাথে? হ্যাঁ বলেন, মদিনা মদিনা ওই আশিক মুমিনের ঠিকানা। ওই জালালউদ্দিন সেওপে আরে 75 বার দেখলো নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
একবার নয়, দুইবার নয়, 75 বার দেখেছিলেন। কতবার? 75 বার। আর আমাদের তো আপনার এমন ভাগ্য যে কি একবার দেখারই সুযোগ হয় না। হয়? হ্যাঁ, একবারই দেখার সুযোগ হয় না। কেননা জানেন, আমাদের দিলের ভিতর পরিষ্কার লাগে, দিলের ভিতর পরিষ্কার নয়। বাপজিরা আমার ভাইরা, তো আল্লাহর নবী ওই মদিনার দিকে আপনার চলে যায়, চলে যায়। হযরতে আবু বাক্কারের বাড়িতে নবীজি আমার গেলেন। আবু বাক্কারের বাড়িতে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বাক্কারকে 6 মাস আগে কথা দিয়েছিলেন। কয় মাস আগে? 6 মাস আগে আবু বাক্কারকে কথা দিয়েছিলেন। আবু বাক্কার, ওই আবু বাক্কার, শোনো শোনো, আমি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাব, ওই আবু বাক্কার আমি সঙ্গে কাউরে নিয়ে যাব না, আমি সঙ্গে করে কাউরে নিয়ে যাব না। আবু বাক্কার গো, আমি সঙ্গে করে শুধু আবু বাক্কার তোমাকে নিয়ে যাব। কাকে নিয়ে যাবে? আবু বাক্কারকে। 6 মাস আগে কথাটা বলেছিলেন। বাড়ির গেটের সামনে আল্লাহর নবীজি যাওয়ার পরে বলেন, ওই আবু বাক্কার বাড়িতে আছো নাকি গো আবু বাক্কার? আবু বাক্কার আপনার এক ডাকে বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার বাড়িতে আছি। আল্লাহর নবীজি বললেন, ওই আবু বাক্কার, তুমি কি বিছানায় ঘুমাও নাই নাকি? আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আজ থেকে শুধু একদিন ঘুমাই নাই। আপনি যবে আমাকে বলেছিলেন ও আবু বাক্কার, 6 মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে নিয়ে মক্কায় হিজরত করতে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে নয়, আমি 6 মাস আগে থেকে আবু বাক্কার বিছানায় পিঠ ঠেকায় নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় মাস আগে থেকে? 6 মাস আগে থেকে। নবীকে এত মহাব্বত করত। নবীজি শুধু একটা কথা বলেছিলেন, আবু বাক্কার, তোমাকে সঙ্গে করে নিয়ে আমি মক্কা থেকে মদিনা হিজরত করে নিয়ে যাব। সেই দিন থেকে আবু বাক্কার শুধু নবীরই ইন্তেজার করতেন। কার ইন্তেজার করতেন? নবীর ইন্তেজার করতেন। বাপজিরা আমার ভাইরা, তো ওই আল্লাহর নবীজিকে আমাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর নবীজিকে আমাদেরকে ভালোবাসার দরকার আছে। ওই নবীজি দুনিয়াতে আসার পরে পরেই আবু বকর।